যে মানুষকে পরিষেবা দেওয়ার আগে নিজের প্রিপারেশনটা আগে দরকার, এবং সেটা করার জন্য সবথেকে প্রথম যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে গুড লিসনার, মানে শুনতে হবে। পেশেন্টরা আসবে, বাইরের লোক এখানে আসবে, তাদের কথাটা একটু মনোযোগ দিয়ে শোনা। আমি সবাইকে বলি, সমস্ত স্টাফদের বলি, পেশেন্ট যারা বাইরে এখানে সার্ভিস নিতে আসছে তাদের কথাটা শুনুন, তারা দেখবেন বেশি বলবে, আপনারা কম বলবেন, তাতেই শান্তি বজায় থাকবে এবং সার্ভিসটা ডেলিভারি হবে।
রোগী ও তার পরিজনেরা হাসপাতালে এলে তাদের কথা মনোযোগ সহকারে শোনার বার্তা দিলেন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ রোমা প্রসাদ রায়। আজ বিশ্ব শ্রবণ দিবস পালন করা হয় আরামবাগ মেডিকেলের পক্ষ থেকে। এই বিশ্ব শ্রবণ দিবস পালনে সেখানে উপস্থিত ছিলেন অধ্যক্ষ সহ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী সহ সেখানের বিভিন্ন কর্মচারীরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে অধ্যক্ষ বলেন, রোগী ও তার পরিজনেরা হাসপাতালে এলে তাদের কথা মন দিয়ে শুনতে হবে। বেশি শুনে নিজে কম বললে এতে করে বুঝতে পারা যায় তাদের আসল সমস্যা কি। এছাড়াও বেশি শুনে কম বললে অন্য কোনো সমস্যাও দেখা যায় না। তাই এদিন সেখানে মেডিকেল কলেজে যুক্ত থাকা সকলকে বেশি বেশি শোনার বার্তা দেন অধ্যক্ষ রোমা প্রসাদ বাবু।
মেন্টাল হেলথের কারণ কিন্তু শব্দ দূষণ। আপনি যে কোনো একটা জনবহুল জায়গার শহরে বা মফস্বলে যদি রাস্তায় দাঁড়ান, দেখবেন কি সাংঘাতিক গাড়ির হর্ন বাজছে, এবং একটু খেয়াল করলে বুঝতে পারবেন নাইনটি পার্সেন্ট এই গাড়ির হর্ন কিন্তু বেকার, ইউজলেস, কোনো প্রয়োজনই নেই। কিন্তু এটা আমাদের মাইন্ডসেট, আমাদের মনের ওটা হয়ে গেছে, সামনে তো এলেই হর্ন দেওয়ার। যার জন্য এবছর আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের থিম, এই শব্দ দূষণ বা ওয়ার্ল্ড বিশ্ব হিয়ারিং থিম হচ্ছে empower yourself, make ear and hearing care a reality for all, change your mindset.
আমি তো আপনাকে বললাম যে আপনি আমাকে বিশ্ব শ্রবণ দিবস আমাদের স্টুডেন্টরা কানের অ্যানাটমি, ফিজিওলজি খুব সুন্দর করে বলেছে, কিভাবে শব্দ আমাদের কানের কান থ্রু ইয়ার আমাদের মাথার মধ্যে যায় এবং তারপর আমরা কিভাবে রেসপন্স করি, পুরো ইন ডিটেলস খুব সুন্দর করে বলেছেন। আর আমাদের ডক্টর মনোজ মুখার্জি, যিনি ইএনটির এইচওডি, উনি আমাদেরকে কী কী করতে হবে আর কী কী না করতে হবে সেটা খুব সুন্দরভাবে বলেছেন। আমি আর ইন ডিটেলসে যাব না, ওনাদের কথাগুলো আমরা মানতে চেষ্টা করলে আমাদের সুযোগ হবে।
আর গলা। যাই হোক, ইএনটি আমরা খুব ছোট্ট করে বলি, কিন্তু তার এই প্রচেষ্টা আমরা এক সমর্থন দিয়ে সুন্দর একটা অনুষ্ঠানে রূপান্তরিত করতে পেরেছি। সবথেকে যেটা ইনভলভমেন্ট, ইমপ্লিমেন্টেশন, বারবার আমরা আমাদের ওখানে বিসিএমই ট্রেনিং হচ্ছে যে এমনভাবে প্রোগ্রামগুলো তৈরি করতে হবে যাতে সবাই পার্টিসিপেট করবে, ইনভলভড হবে। এখানে যেমন not a one way, আমি বলবো সবাই শুনবে, এরকম নয়, বোথ ওয়ে কমিউনিকেশনটা আমাদের করতে হবে। ওরা যেমন সুন্দরভাবে প্রেজেন্ট করলো, আমার একটাই ভালো লাগছে, সেটা হচ্ছে যে মানুষকে পরিষেবা দেওয়ার আগে নিজের প্রিপারেশনটা আগে দরকার, এবং সেটা করার জন্য সবথেকে প্রথম যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে গুড লিসনার, মানে শুনতে হবে। পেশেন্টরা আসবে, বাইরের লোক এখানে আসবে, তাদের কথাটা একটু মনোযোগ দিয়ে শোনা। আমি সবাইকে বলি, সমস্ত স্টাফদের বলি, পেশেন্ট যারা বাইরে এখানে সার্ভিস নিতে আসছে তাদের কথাটা শুনুন, তারা দেখবেন বেশি বলবে, আপনারা কম বলবেন, তাতেই শান্তি বজায় থাকবে এবং সার্ভিসটা ডেলিভারি হবে। কিন্তু যদি উল্টো হয়ে যায় তাহলে কিন্তু সার্ভিসটা হবে না, কথাটাই বাড়বে, মাঝখান থেকে আমরা একটা ঝগড়ার মধ্যে চলে যাব। সুতরাং প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে গুড লিসনার, রেকগনাইজ করবেন, আপনাকে যে কথাটা বলছে আপনি তাদেরকে রেকগনাইজ করবেন। প্রথমেই যদি আপনি তাদেরকে নেগলেক্ট করেন তাহলে কিন্তু তার মধ্যে একটা ক্ষোভ জন্মাবে, সেই পরিসরটা দেবেনই না তাকে, তাকে বলতে দিন, বলুক না, আপনি একটু শুনুন ধৈর্য ধরে, তারপরে আপনি ইন্টারফেয়ার করবেন, কিন্তু প্রথমেই আসবেন। আর সেকেন্ড যেটা বলছি সেটা হচ্ছে ভালো ডাক্তার হতে গেলে ভালো ক্লিনিশিয়ান যেমন হতে হবে, তেমনি ওরা টিচিং ক্যাপাসিটি ডেভেলপ করতে হবে। আমরা সেই জিনিসটা ওদের মধ্যে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করলাম যে ওরা কিন্তু একসময় ক্লিনিশিয়ান হবে, ওরা লিডার হবে, ওরা প্রফেশনটাকে অ্যাকোয়ার করবে এবং প্রফেশনালিজমটাকে ইমপ্লিমেন্ট করবে। যে কীভাবে একজন প্রফেশনাল লাইন, একজন পার্সন, একজন ডাক্তার, সে তার সার্ভিসটা যেমন দেবে, সে সেমন কমিউনিকেশন করবে, সে সমাজকে উপকৃত করবে, সে আজ ভালো একদম টিচার হবে, সর্বোপরি সে একজন সমাজের উপকারক, মানে সমাজের কাজে লাগবে। এমন ডাক্তার আমরা তৈরি করব যারা সমাজের কাজে লাগবে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আজকে ছোট্ট করে এই যে আমাদের প্রোগ্রাম সেটা এখানে আমি সমাপ্ত করছি। এরপরে আমরা একটা ছোট্ট র্যালি করব এখান থেকে আমরা একাডেমিক বিল্ডিংয়ে, তারপরে সেখানে একটু সামান্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা স্যার করেছেন, সেটা ডিস্ট্রিবিউট করবে। Thank you very much, thank you very much.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।